হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার খুবই পুরাতন একটা খাবার ওল কচুর রেসিপি। আর ওল কচুর এই তরকারিটা অনেকেই খেতে চায় না, শুধুমাত্র গাল চুলকানোর ভয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গাল চুলকানো ছাড়া অনেক মজারভাবে এই ওল কচুটা রান্না করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। ওল কচুর তরকারিটা রান্না করার জন্য আমি এখানে একটা ওল কচু নিয়ে নিয়েছি, আর এই ওল কচুটা 1 কেজি পরিমাণ আছে। আর এখন এই ওল কচুটাকে আমি খোসা ছাড়িয়ে এরকম করে চাকচাক করে কেটে নিয়েছি। ঠিক আমরা যেরকম মাংসের ভিতরে আলু দিই সেরকম করে আমি ওল কচুগুলোকে কেটে নিয়েছি। এখন এই ওল কচুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এখন এটাকে আমি সিদ্ধ করব। আর এর জন্য আমি এখানে একটা কড়াইয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই পানির ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। এরপর এই পানিটাকে জাস্ট আমি কিছুক্ষণ গরম করে নেব। ঠিক যখন এরকম একটু উতলিয়ে উঠবে তখন আমি এর ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা ওল কচুগুলো দিয়ে দিব। আর ওল কচুগুলোকে এভাবে সিদ্ধ করে নিলে তাহলে কিন্তু ওলকচুর ভিতরে যে কষ আছে সেটা চলে যায়, আর এতে করে ওলকচু রান্নার পরে কোনো প্রকার গাল ধরে না। এখন আমি এরকম একটা ঢাকনার সাহায্যে এটা ঢেকে দিয়ে 30 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন আমার ওলকচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে আলাদা একটা পাত্রে উঠিয়ে নেব। আজকে আমি ওলকচুটা রান্না করব মাছ দিয়ে। তো আমি এখানে 4 টুকরা মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছের ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়া। লবণ হলুদটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য আমি এখানে একটা এরকম তাওয়া নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি এখন একে একে মাছগুলো দিয়ে দেব। তো দেখুন আমার মাছগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা আলাদা পাত্রে এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি এরকম একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 4 কোয়া পরিমাণ রসুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 10 থেকে 12টি কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু ধনিয়া পাতা। আমার বাসায় দেশি ধনে পাতা নেই, আমি বিদেশি যে ধনে পাতা আছে সেটা ইউজ করছি। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সরিষা। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি তরকারিটা রান্না করার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াই আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি আগে থেকে যে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটা আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পরে আমি এখন এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব। এরপর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখবেন মশলাটা একটু গায়ে লেগে আসছে তখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নেব। আর এই পানিটা দিয়েও আমি মশলাটাকে খুব ভালোভাবে এভাবে কষিয়ে নেব। আর মশলাটা এভাবে কষানোর ফলে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু মশলার কালারটা কিন্তু দারুণ একটা চেঞ্জ আসছে। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি সিদ্ধ করে রাখছিলাম ওল কচুগুলো, সেই ওল কচুগুলো। এখানে কিন্তু ওল কচুগুলো এমনিতেই অর্ধেক মানে আমি 50% মতো সিদ্ধ করে রাখছিলাম। তো দেখুন এখন এই ওলকচুগুলো দিয়ে দেওয়ার পরে আমি ওলকচুগুলোকে মশলার সাথে এভাবে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ওলকচুগুলোকে কষিয়ে নেওয়ার পরে আমি এখন এই ওলকচুর ভিতরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু আরও একটু বেশি পরিমাণে পানি দিতে পারেন, কারণ রান্নার পরে কিন্তু ওল কচুটা ঝোল টেনে নেয়। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে আমি ওল কচুটাকে আরও 10 থেকে 15 মিনিটের মতো এভাবে রান্না করে নিচ্ছি। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি, লবণটা ঠিক আছে। আগে থেকে যেহেতু আমরা ওল কচুগুলোকে 50%-এর মতো সিদ্ধ করে নিয়েছিলাম, এজন্য কিন্তু এখন কষাইতে কষাইতে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা এরকম একটু ফুটে আসলে আমি এর ভিতরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরেও আমি আরও 10 মিনিটের মতো তরকারিটা রান্না করে নিচ্ছি, যেন ঝোলটা অনেকটা ঘন হয়। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি আরও 10 মিনিটের মতো তরকারিটাকে এভাবে জাল করে নিয়েছি। এর ভিতরেই দেখুন তরকারির কিন্তু ঝোলটা ঘন হয়ে এসেছে আর আমাদের ওল কচুগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন আমি সবার শেষে এখানে সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার আমাদের স্পেশাল ওল kochur torkari। আর এই ওল কচুর তরকারিটা কিন্তু আমার কাছে মাছ মাংসের থেকেও অনেক বেশি মজা লাগে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।